বিএনপিকে পেটালেও নৌকায় ভোট দেবে না বললেন অ্যাডভোকেট তৈমুর। 7 দিনের মধ্যে বিধিনিষেধ, এবার যা থাকছে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। এদিকে বিএনপিকে পেটালেও নৌকায় ভোট দেবে না বললেন অ্যাডভোকেট তৈমুর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী বিএনপি নেতা তৈমুর আলম খন্দকার বলেছেন, আমি রাজপথে গুলি খাওয়া লোক, গরুর মতো পুলিশ পিটিয়েছে, বহুবার জেল খেটেছি এই দলের জন্য। আমি নেতাকর্মীদের কাছে পরীক্ষিত ব্যক্তি। নারায়ণগঞ্জের মানুষ যেমন দল করে তেমনি তারা নারায়ণগঞ্জেরও নাগরিক। তারা নারায়ণগঞ্জের নেতা, জনগণের নেতৃত্ব দেন তারা। বিএনপিকে পেটালেও নৌকায় ভোট দিবে না। নাসিক সিদ্ধিরগঞ্জে ৪ নং ওয়ার্ডের গণসংযোগ করার সময় ভোটারদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা নারায়ণগঞ্জে কারো কাছে বর্গা দেইনি, আমরা নারায়ণগঞ্জের নাগরিক। নারায়ণগঞ্জের সব রাজনৈতিক সামাজিক সংগঠনের লোকজন আমার সঙ্গে আছে। বিএনপির তৃণমূল নেতাকর্মীরা সবসময় আমার পাশে আছে। কাগজি ফরমাইশে নারায়ণগঞ্জের মানুষ মানে না। তিনি বলেন, আমি দেখি না কোনো বিএনপির লোক ঘরে বসে আছে, সব অঙ্গ সংগঠনের লোকেরাই আছে। প্রতিদিন তো সবার পক্ষে মিছিল করা সম্ভব না। আমি তো দেখিনি কেউ বসে আছে। ঢাকায় এসি রুমে বসে যে যেই কথাই বলুক, বিএনপির লোকজন নৌকাকে ভোট দিবে না। তিনি আরো বলেন, 2011 সালে আমি বসিনি, আমার দল বসে গিয়েছে। আমাকে দল বসিয়ে দিয়ে এখন যিনি নৌকার প্রার্থী তাকে বেনিফিট দিয়েছে, তাকে জয়লাভ করার সুযোগ করে দিয়েছে। মানুষ বলে সেই প্রার্থীকেই জয়লাভ করানোর জন্য কোন কোন জায়গায় ইঞ্জিনিয়ারিং হচ্ছে। তবে মনে রাখবেন, বিএনপির লোকজন পিটালেও কারো কথায় তারা নৌকায় ভোট দেবে না। তৈমুর বলেন, আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছি, আবারও করছি। আমি মনে করি আমার নির্বাচনের রাস্তাটাকে আমার দল প্রশস্ত করে দিয়েছে। বিএনপির লোকেরা নৌকায় ভোট দিবে না, বরং নৌকার লোকদের এখন সুযোগ হয়েছে আমাকে ভোট দেওয়ার, কারণ আমার দল আমাকে নিরপেক্ষ বানিয়ে দিয়েছে, জনগণের বানিয়ে দিয়েছে, সেজন্য শুকরিয়া কামনা করি। তিনি আরো বলেন, নির্বাচনে জনগণ জয়লাভ করবে। আমার গায়ে এখন কোনো রং নেই, সাদা হয়ে গেছি। এটা নেতাকর্মীদের জন্য ভালো হয়েছে। আমি মনে করি ভাগ্যের মালিক আল্লাহ, তিনি জনগণের পক্ষে থাকবেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন নাসিক ৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি TH তোফা, সহসভাপতি হাজী কবির হোসেন, সাবেক যুবদল নেতা রানা মুজিব, থানা বিএনপি সদস্য সেলিম মাহমুদ। নাসিক ৪ নং ওয়ার্ডের শিমরাইল, উত্তরপাড়া, দক্ষিণপাড়া, বউবাজার, আটি ও আবদা কলোনি, সিদ্ধিরগঞ্জ হাউজিং, ছাপাখানা ও ফকিরবাড়ি এলাকায় গণসংযোগ করেন অ্যাডভোকেট তৈমুর। এদিকে 7 দিনের মধ্যে বিধিনিষেধ, এবার যা থাকছে। দেশে করোনার নতুন ধরন অমিক্রনের বিস্তার রোধে 7 দিনের মধ্যে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে সরকার। বিধিনিষেধ বাস্তবায়নের নির্দেশনা জারি করা হবে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, করোনার নতুন ধরন নিয়ে ক্যাবিনেটে মিটিং করেছি। সেই মিটিংয়ে বেশ কিছু পরামর্শ নির্দেশনা দেওয়া হয়েছে। এগুলো এখনও ফাইনাল না, ক্যাবিনেট থেকে এগুলো ফাইনাল করা হবে। ক্যাবিনেটের প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে গাড়িতে মাস্ক ছাড়া চলাচল করা যাবে না, যারা চলাচল করবেন তাদের জরিমানা করা হবে। পরিবহনের মধ্যে বাস, ট্রেন ও লঞ্চ থাকবে। হোটেল, রেস্টুরেন্ট ও দোকানপাটের ব্যাপারেও নতুন বিধিনিষেধ আরোপ করা হতে পারে।
স্বাস্থ্যমন্ত্রী বলেন, হোটেল রেস্তোরাঁয় মাস্ক পরতে হবে, মাস্ক ছাড়া গেলে দোকানদার ও ক্রেতাদের জরিমানা করা হবে। দোকান খোলা রাখার সময়সীমা কমিয়ে আনা হয়েছে, 10টার পরিবর্তে রাত 8টা পর্যন্ত করা হয়েছে, এটাও প্রস্তাব করা হয়েছে। তিনি বলেন, ভ্যাকসিন নেওয়ার জন্য তাগাদা দেওয়া হয়েছে, রেস্টুরেন্টে খেতে গেলে ভ্যাকসিন কার্ড দেখাতে হবে। চলমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান অব্যাহত রাখা হবে জানিয়ে জাহিদ মালেক, স্কুল চলবে স্বাস্থ্যবিধি মেনে। সংক্রমণ বেশি বৃদ্ধি পেলে স্কুলের বিষয়ে চিন্তাভাবনা করা হবে। ফের লকডাউন দেওয়া হবে কিনা এই প্রশ্নে স্বাস্থ্যমন্ত্রী বলেন, লকডাউনের বিষয়ে এখন চিন্তা করছি না। কোয়ারেন্টিনে যারা থাকবে তারা যাতে বাহিরে ঘোরাফেরা না করে এজন্য পুলিশি পাহারা বসানো হবে।